পে স্কেল বাতিল ও ৭০ জন সচিবকে বহিষ্কার করে গেজেট প্রকাশ করল অর্থ মন্ত্রণালয়। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দেশের প্রশাসনিক অঙ্গনে নজিরবিহীন এক সিদ্ধান্তের ঘোষণা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। পে স্কেল নিয়ে চলমান বিশৃঙ্খলা, সচিবালয়ে টানা আন্দোলন এবং শীর্ষ পর্যায়ে প্রশাসনিক অচলাবস্থার প্রেক্ষাপটে নবম পে স্কেল বাতিল এবং ৭০ জন সচিবকে বহিষ্কার করে একটি গেজেট প্রকাশ করা হয়েছে, এমনটাই উল্লেখ রয়েছে আজ জারি করা প্রজ্ঞাপনে। এই ঘোষণার পরপরই সচিবালয় সহ সারা দেশে সরকারি চাকরিজীবীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেন এই চরম সিদ্ধান্ত? গেজেটে যা বলা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের গেজেটে বলা হয়েছে, পে স্কেল নিয়ে ধারাবাহিক অস্থিরতা, প্রশাসনিক শৃঙ্খলা ভঙ্গ, কর্মস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি এবং দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে উল্লেখ আছে, পে স্কেল বাস্তবায়নকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা রাষ্ট্রের স্বাভাবিক প্রশাসনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে। ফলে জনস্বার্থে এবং প্রশাসনিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পে স্কেল প্রক্রিয়া বাতিল করা হল। এছাড়া দায়িত্বে অবহেলা, সিদ্ধান্ত গ্রহণে গাফিলতি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগে ৭০ জন সচিবকে সাময়িক বহিষ্কার করা হয়েছে বলে গেজেটে উল্লেখ করা হয়। বহিষ্কৃতদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে বলেও জানানো হয়েছে। পে স্কেল সংকটের পটভূমি। দীর্ঘদিন ধরেই নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করে আসছিলেন। ২০১৫ সালের পর বেতন কাঠামো হালনাগাদ না হওয়ায় জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় কর্মচারীদের মধ্যে অসন্তোষ দানা বাঁধে। এরই ধারাবাহিকতায় সচিবালয়ে ২০% ভাতা দাবি, মিছিল, কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি শুরু হয়। পরিস্থিতি চরমে পৌঁছায় যখন অর্থ উপদেষ্টাকে সচিবালয় অবরুদ্ধ করার অভিযোগ ওঠে। ওই ঘটনার পর প্রশাসনে শৃঙ্খলা রক্ষার প্রশ্নে সরকার কঠোর অবস্থান নেয়। মামলা, গ্রেপ্তার ও আইনি নোটিশের আবহে পে স্কেল ইস্যু আরও জটিল হয়ে ওঠে। গেজেটে বহিষ্কারের কারণ কি বলা হয়েছে? গেজেটে বলা হয়েছে, সময়মতো নীতিগত সিদ্ধান্ত না নেওয়া, মাঠ পর্যায়ের পরিস্থিতি ভুলভাবে মূল্যায়ন, প্রশাসনিক সমন্বয়ের ঘাটতি, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় ব্যর্থতা, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া। এই কারণগুলো বিবেচনায় এনে সংশ্লিষ্ট সচিবদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তদন্ত শেষে স্থায়ী সিদ্ধান্ত নেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকারের ব্যাখ্যা। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, পে স্কেল বাতিল মানে কর্মচারীদের অধিকার বাতিল নয়। বর্তমান কাঠামো বাতিল করে একটি নতুন, বাস্তবসম্মত ও টেকসই কাঠামো প্রণয়নের পথ তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন, প্রশাসনিক শৃঙ্খলা ছাড়া কোনো সংস্কার টেকসই হয় না। কর্মচারীদের প্রতিক্রিয়া। এই ঘোষণার পর সরকারি কর্মচারী সংগঠনগুলো তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে, পে স্কেল বাতিল করে সরকার কর্মচারীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এক নেতা বলেন, সমাধান না করে শাস্তিমূলক সিদ্ধান্ত সমস্যাকে আরও বাড়াবে। অনেক সংগঠন জরুরি বৈঠক ডেকেছে এবং পরবর্তী কর্মসূচির ইঙ্গিত দিয়েছে।
বিশ্লেষকদের মতামত। প্রশাসন ও অর্থনীতি বিশ্লেষকদের মতে, এটি যদি বাস্তব সিদ্ধান্ত হতো, তাহলে এর প্রভাব সুদূর প্রসারী হতো। একদিকে প্রশাসনিক শৃঙ্খলা জোরদার হতে পারে, অন্যদিকে কর্মচারীদের মধ্যে অসন্তোষ আরও বাড়ার ঝুঁকি থাকে। তারা মনে করেন, সংলাপ ও ধাপে ধাপে সংস্কারই দীর্ঘমেয়াদী সমাধান। এরপর কি হতে পারে? গেজেট অনুযায়ী বিভাগীয় তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বহিষ্কার বহাল থাকবে। পে স্কেল পুনর্গঠনের জন্য নতুন কমিটি গঠন হতে পারে। কর্মচারী সংগঠনের সঙ্গে আলোচনার উদ্যোগ নেওয়া হবে। পে স্কেল বাতিল ও সচিবদের বহিষ্কারের মতো সিদ্ধান্ত প্রশাসনিক সংকটের গভীরতাই তুলে ধরে। এই পরিস্থিতি দেখায় সমন্বয়হীনতা ও আস্থার ঘাটতি থাকলে সংস্কার উদ্যোগ কতটা জটিল হয়ে উঠতে পারে। বাস্তবে সমাধান আসবে কিনা তা নির্ভর করবে সংলাপ, স্বচ্ছতা ও সময়োপযোগী সিদ্ধান্তের ওপর।